জীবনে সুখী হতে এই চারটা জিনিস অনেক ইম্পর্টেন্ট। নাম্বার 1, আপনি জীবনে সুখী হতে চাইলে আপনার চামড়ার মুখটা সব জায়গায় চালাবেন না। নাম্বার 2, আপনার মূল্যবান মুখের কথাগুলো ফালতু লোকের জন্য নষ্ট করবেন না। নাম্বার 3, কথা হজম করার মতো ক্ষমতা রাখবেন। যেমন মানুষ বিষ খেয়ে হজম করে ফেলে, সেইভাবে ঠিক কথাগুলো হজম করার মতো ক্ষমতা রাখতে হবে। And last of important part, মানুষ বুঝে কথা বলবেন। যেমন একটা বাক্য আছে না যে জায়গা বুঝে পাড়া দাও, গাল বুঝে থাপ্পড় দাও, ওরকম মানুষ বুঝে চলাফেরা করতে হবে, মানুষ বুঝে কথা বলতে হবে, তাহলেই হচ্ছে আপনি জীবনে সুখী হতে পারবেন। আসলে আমাদের এই মুখের জন্য বা আমাদের মুখের কথার জন্য আমরা অনেক জায়গায় ছোট হয়ে যাই। কারণ হচ্ছে সবকিছু ফিরিয়ে আনা গেলেও কথাগুলো কখনো ফিরিয়ে আনা যায় না, বা কথার যে ব্যথা ওইটা সহজে মিটতেও চায় না। তাই সবসময় মুখটাকে বুঝে শুনে ব্যবহার করতে হবে, তাহলেই আপনি লাইফে সুখ, মানে সুখ কি জিনিস তা বুঝতে পারবেন। এই জন্যই বলে মুখ অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।